লাগি পাগল সবই, যার লাগি হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, আবার কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين শ্যামপুরহাট তালিমুল কোরআন হিফজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জালসায় রব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে তোমার কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস বুখারী শরীফ থেকে পাঠ করেছি। আয় আল্লাহ তাআলা, এই উপলক্ষে আল্লাহ মজলিসে এই মঞ্চে সুনামধন্য ব্যক্তিত্ব, আমার চাইতে অনেকে বুজুর্গ ব্যক্তি আছে, সামনে কিছু শ্রোতা আছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলি তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করে নাও। যেই মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে তোরা তোমার কোরআনুল কারীমের আলোচনা, রব্বুল আলামিন এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা মাদ্রাসা থেকে যারা আমরা মুখ ফিরাইয়া নিয়েছি এমন মানুষ কিছু আছে, তাদেরকে আল্লাহ তুমি পূর্ণ হেদায়েত দিয়ে তোমার মাদ্রাসার মধ্যে শামিল করে নাও।
আল্লাহ তাআলা বিশেষ করে এই মাদ্রাসার খোঁজ খবর নিয়েছি, মাদ্রাসা একটা ভাড়া ঘরে অবস্থান করছে, এখনো মাদ্রাসার নিজস্ব জমি নাই। মাবুদ, এলাকার কোন একজন দিনদার পরেশগার মুত্তাকি বান্দা তুমি দাঁড় করায় দাও, যাতে কয়েক শতক জমি এই মাদ্রাসায় দান করে আল্লাহ মাদ্রাসার সেই ভিত্তি প্রস্তর সেই জমিতে স্থাপন হয়। মাবুদ আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইছি জানি না কার মনের কি মাকসাদ, প্রত্যেকের নেক মাকসাদকে তুমি পূর্ণ করে দাও। আল্লাহ তাআলা আমাদের মধ্যে যারা অভাবী রয়েছে অভাব দূর করে দাও। আল্লাহ যারা ঋণী রয়েছে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। বিশেষ করে এই মাদ্রাসার ইন্তেজামি কমিটি অক্লান্ত পরিশ্রম করে এই মাদ্রাসার জালসার জন্য আল্লাহ সহযোগিতা করছে, আয় আল্লাহ তাআলা সাহায্য করছে। রব্বুল আলামিন এমন মানুষ আছে রান্না বান্না করে সহযোগিতা করেছে, দান করেছে, আর যারা এখনো দান করেনি করবে, আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই মাদ্রাসায় জালসায় দান করছে, যে যেভাবে সহযোগিতা করছে আল্লাহ নাজাতের ওসিলা বানায় দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ।